Chinese golden colour ringtone, velvet কাপড়ের গদি, অনেক সুন্দর। দেখুন, নিচে হলো মজবুত ক্রসের উপর শিট, অনেক সুন্দর চকচকে ফিনিশিং, খুবই সুন্দর রিংটুল। দেখুন কাপড় কত সুন্দর, লম্বা উচ্চতা 18 ইঞ্চি, 1.5 ফিট, বসার সিট হলো 12 ইঞ্চি। খুবই সুন্দর চাইনিজ, দেখতে অনেক সুন্দর, খুব সুন্দর লাস্টিং করবে। এটার রেট হলো মাত্র 1550 টাকা, মাত্র 1550 টাকা। খুবই সুন্দর জিনিস, দেখুন আকর্ষণীয় সুন্দর। আপনারা বাসায় ড্রেসিং টেবিল বা এমনি বসার জন্য রাখতে পারেন। চাইনিজ গোল্ডেন কালার রিং টুল অনেক সুন্দর, এবং রেস্টুরেন্টে বসার জন্য, কাপড়ের দোকানে বসার জন্য, বিভিন্ন জায়গায় বসার জন্য খুবই সুন্দর এবং স্মার্ট। আপনারা এই জিনিসটা মাত্র 1550 টাকা দিয়ে নিতে পারেন। স্লিম, মজবুত এবং আকর্ষণীয় সুন্দর। যেখানে রাখবেন আপনার আশেপাশের আসবাবপত্র স্মার্ট দেখাবে। সুন্দর জিনিস, সুন্দর দাম এবং মজবুত, স্মার্ট। মাত্র দাম হলো 1550 টাকা। আপনারা এটা নিতে পারেন, অনেক উপকার হবে, অনেক লাভ হবে। লংজিভিটি, দীর্ঘস্থায়ী এবং সুন্দর রিং টুল। মাত্র 1550 টাকায় এই রিং টুলটা নিতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হলো গ্লোরি, চট্টগ্রাম, রিয়াজউদ্দিন বাজার, CDA market. Mobile number 01820248845। দেখুন আমাদের মোবাইল নাম্বার এখানে আছে, এই দেখুন 01820248845। এটা আপনারা নিতে পারেন, অনেক সুন্দর জিনিস।